নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি ভেবেছি পাস্তা বানাবো। তো জল ফোটাতে দিয়ে দিয়েছি দু কাপ, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল, কারণ এটা হচ্ছে চাউমিন বা পাস্তা সেদ্ধ করার সময় দিই। তার সাথে নুন দিয়ে দিলাম এবং পাস্তাগুলো এই জলের মধ্যে দিয়ে হালকা করে ফুটিয়ে নেব, যাতে খুব বেশি সেদ্ধ না হয়। সেই দিকটা আবার আমাকে আবার খেয়াল রাখতে হবে, কারণ একদম সেদ্ধ হয়ে গেলে একদম নরম নরম হয়ে যায়, যাতে খেতে ভাল লাগে না। এরপরে তো আবার ওটাকে নামিয়ে সুন্দর করে আবার সব কিছু দিয়ে কষাতে হবে। তো যাই হোক, পাস্তাগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, বেশিক্ষণ রাখবো না, হালকা করে নেড়ে চেড়ে নিলাম। আজকে সন্ধ্যের টিফিনটা ভেবেছিলাম আমিই বানাবো, কারণ অনেক দিন ধরে ইচ্ছে করছিল পাস্তা খাওয়া হয়নি, আর পাস্তা খেতে আমার সত্যি খুব ভালো লাগে। তো এই এই পাস্তাটা মা নিয়ে এসেছিলো, তো মা বললো তুই বানা। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম, আর সেদ্ধ করা পাস্তাটা ওইদিকে আমি আবার জল ঝরাতে দিয়ে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আবার অল্প একটু বাটারও দিয়ে দিলাম, দেখলাম বাটার রয়েছে ফ্রিজে, তো আমি ভাবলাম একটু বাটার দিয়ে দিই, তো এর ভেতরে একটা ভালো স্মেল আসবে। যাই হোক, এবার আমি দিয়ে দিলাম কটা জিরে, অল্প কটাই দিলাম একদম। তো এরপরে দিয়ে দেবো কেটে রাখা সামান সবজিগুলোর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কুচোনো রসুন আর কুচোনো আদা, ওটা একসাথে আমি ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে ওটাকে ভাজা ভাজা করে নেবো। এটা ভাজা ভাজা হতে থাক, তারপরে অল্প একটু স্টিমটা একদম লোয়ে রেখেছি, কারণ একদম হাইতে রাখলে আবার পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এখন স্টিমটা হালকা আছে, আমি ভেজে নিচ্ছি এটা। আর টমেটো কুচিটাকে আমি এখনও দিইনি, ওটাকে আমি লাস্টে দেবো, কারণ এটা হচ্ছে রেড সস পাস্তার মতনই করছি, হয়তো রেস্টুরেন্টের মতন নয়, এটা ঘরোয়া টাইপেরই হবে। তো এর মধ্যে আবার আমি দিয়ে দিলাম কুচোনো লাল লঙ্কা, মা বাজার থেকে এনেছিল দেখলাম, তো সবুজ সবুজ লঙ্কাগুলোর মধ্যে দেখলাম কয়েকটা লাল লঙ্কাও আছে। আর এর মধ্যে দিয়ে দেবো এবার হলুদ, তারপর দিয়ে দেবো হচ্ছে আমার মা আবার গুঁড়ো করে রাখে ধনে আর জিরেটাকে একসাথে, তো ওটা হাফ চামচ মতন দিয়ে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো সেই কুচোনো কেটে রাখা টমেটোগুলো। এটা হাফ হাফ মতো নিয়েছি একটা টমেটো, মানে ছোটো একটা টমেটো দিলেই হবে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব।
এরপর টমেটোগুলো ওর সাথে ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে কষিয়ে নেব এবং এবার দেখে নেব যে তেল ছেড়ে এসছে কিনা। তো দেখলাম তেল ছেড়ে এসছে। এবার পাস্তাগুলো আমি ঢেলে দিচ্ছি, সেদ্ধ করে যে পাস্তা রেখেছিলাম, এবং এটাকে এবার পাস্তাটাকে ভালো করে ওই মশলাগুলোর সাথে মিক্সড করব। কারণ যতটা ভালো করে মিক্সড করে কষাবো এবং টেন পারসেন্ট হওয়া হওয়া বাকি ছিল যে সেদ্ধটা, সেটাও এই যে ভালো করে কড়াইতে এবার যে নাড়বো চাড়বো তাতে অনেকটা এবার সেদ্ধ হয়ে আসবে। এবার যেহেতু এটা একটা রেড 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 কালারের বানাচ্ছি, তো এটা রেড সস পাস্তায়, তো এর মধ্যে কিছুটা টমেটো সসও অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়েছিলাম হাফ মতন, একটা বড় টমেটো, আর টমেটো সসও দিয়ে দিলাম দু চামচ মতন। এবং এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, অল্প, আমি বেশি খাই না যদিও, সয়া সস। সয়া সসটা আমি খুব কমই খাই রান্নায়। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এটা অনেকটাই হয়ে এসছে, তো এবার ওটাকে ভালো করে তুলে নেব। তুলে নিয়ে এবার সার্ভ করব গরমা গরম। তো এর মধ্যে অ্যাকচুয়ালি অনেক কিছু দেওয়া আমার ইচ্ছা ছিল, যাই হোক ঘরোয়া পাস্তার মতন আমি করলাম। তো যদি আমার এই পেজে এই রান্নাটা তোমার ভালো লাগে, চটজলদি পাস্তা, তো বন্ধুরা তোমরাও একবার ট্রাই করতে পারো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। Thanks for watching, bye bye.